বন্ধ কামরায় এক বিধবা মহিলার সঙ্গে অন্তরঙ্গ সময় কাটাচ্ছিলেন স্থানীয় স্কুলের প্রধান শিক্ষক। গভীর রাতে ঘরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনে সেখানে উপস্থিত হন গ্রামবাসীরা। দরজা খুলে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরলেন তাদের। মারধরের পর জোর করে ওই স্বামীহারা মহিলা এবং প্রধান শিক্ষকের বিয়েও দেওয়া হল।
सर, इस अभी जो आप दोनों दोनों को माला पहना, इससे आप दोनों संतुष्ट हैं?
চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বিহারের সাহারসায়। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সম্প্রতি গ্রামের এক বিধবা মহিলার বাড়ি থেকে অদ্ভুত শব্দ আসছে খবর পেয়ে গভীর রাতে সেখানে পৌঁছান গ্রামবাসীরা। সেখানে গিয়ে সাহারসার স্থানীয় সরকারি স্কুলের পঞ্চান্ন বছর বয়সী প্রধান শিক্ষক এবং ওই বিধবাকে আপত্তিকর অবস্থায় ধরেন গ্রামবাসীরা। সঙ্গে সঙ্গে হট্টগোল শুরু হয়, চাঞ্চল্য ছড়ায়, মারধর করা হয় পৌর প্রধান শিক্ষককে।
पूरा जीवन भर रखिएगा ना? क्या आप इनसे संतुष्ट हैं?
এরপর জোর করে দুজনের বিয়ে দেয় গ্রামবাসীরা। এই ভিডিও প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে ওই প্রধান শিক্ষক আগে থেকেই বিবাহিত, সন্তানও রয়েছে তার। কিন্তু গ্রামবাসীরা জোর করে তার বিয়ে দেওয়ার সময় তিনি চুপ করেছিলেন বলেই খবর। Viral সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে শিক্ষা সুধরা রোজগার নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতোমধ্যে বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। ভিডিওটি সামাজিক মাধ্যমে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। কড়া প্রতিক্রিয়া জানিয়েছে নেটিজেনরা, উঠেছে নিন্দার ঝড়। প্রধান শিক্ষকের নীতি ও মূল্যবোধ নিয়ে প্রশ্ন তুলে হতাশাও প্রকাশ করেছেন কেউ কেউ। ভিডিওটি দেখার পর এক নেটাগরিক লিখেছেন, শিক্ষক হয়ে এমন কাজ, শিক্ষক একই হাল। অন্য একজন লিখেছেন, ধিক্কার, শিক্ষকের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হোক। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।